ওয়েব ডিজাইন পরিচিতি এবং HTML MCQ. ওয়েবসাইটের একক ঠিকানা ইউআরএল। ব্রাউজার ব্রাউজকারীর সময় বাঁচে কোন ট্যাগে? Angle bracket A. Data table image সংযোজনের জন্য কোন ধরনের ডেটা টাইপ ব্যবহার করতে হয়? ওএলই অবজেক্ট। সারা বিশ্বে সকল আইপি অ্যাড্রেস ও ডোমেইন নেম নিয়ন্ত্রণ করে কোন প্রতিষ্ঠান? আইসিএএনএন। কোন ওয়েবসাইট কাঠামোতে যে কোনো পেজ থেকে সরাসরি হোম পেজে যাওয়া যায়? নেটওয়ার্ক। নিচের কোনটি সঠিক? Angle bracket image source equals rose dot J P G angle bracket. Browser যদি কোনো কারণে ইমেজ লোড করতে ব্যর্থ হয়, তখন ইমেজের পরিবর্তে কোনো টেক্সট প্রদর্শনের জন্য ব্যবহৃত অ্যাট্রিবিউট কোনটি? Alt. I P address I P V four কত বিটের? বত্রিশ বিটের। আরজিবি দুশো পঞ্চান্ন দুশো পঞ্চান্ন দুশো পঞ্চান্ন এটা দ্বারা কোন রং নির্দেশ করে? সাদা। একটি আইপি অ্যাড্রেসকে প্রকাশের জন্য মোট কতটি বিটের প্রয়োজন? বত্রিশটি বিটের প্রয়োজন। স্ট্যাটিক ওয়েবসাইটের বৈশিষ্ট্য কোনটি? ব্রাউজারে দ্রুত লোড হয়। শিক্ষা প্রতিষ্ঠানে ব্যবহৃত টপ লেভেল ডোমেইনের নাম ডট ইডু। নিচের কোনটি empty tag? H R H R ট্যাগটি এমটি tag. URL হলো ওয়েব পেজের অ্যাড্রেস। টেবিল সেলের ব্যাকগ্রাউন্ড কালার সবুজ হবে কোন ট্যাগে? Table data B G colour green. নিচের কোনটি এইচটিএমএল এর link tag? Angle bracket A close angle bracket A. H T T P W dot moedu dot gov slash home slash tag এখানে কোন top domain? Gov. H T M L code angle bracket P H sub two angle bracket close sub zero angle bracket close P ফলাফল কোনটি? এইচ টু ও। নিচের কোনটি ফাঁকা ট্যাগ? বিআর ট্যাগ ফাঁকা ট্যাগ। এইচটিএমএল ট্যাগের চিহ্ন হলো angle bracket. Table T R T D A T D close T D B T D close table row T R close T R T D C T D close T D D T D close T R close table close. উদ্দীপকের এইচটিএমএল এই কোডের আউটপুট কোনটি?
A B C D. H T M L এর উদ্ভাবক হলেন Tim Berners Lee. Domain name হলো ওয়েবসাইটের একটি স্বতন্ত্র নাম। কোন ধরনের ডেটা টাইপের মাধ্যমে ডেটাবেজ থেকে ওয়েব পেজের লিঙ্ক করা যায়? হাইপারলিঙ্ক ডেটা টাইপের মাধ্যমে। সবচেয়ে বড় হেডিং ট্যাগ হলো এইচ ওয়ান। ফন্টের নাম পরিবর্তন কোন করতে কোন অ্যাট্রিবিউট ব্যবহার করা হয়? ফেস অ্যাট্রিবিউট ব্যবহার করা হয়। নিচের কোন হেডিং ট্যাগের সাইজ সবচেয়ে ছোট? এইচ ওয়ান সবচেয়ে বড়, এইচ সিক্স সবচেয়ে ছোট। টেবিলে সেলের ব্যাকগ্রাউন্ড কালার কোন ট্যাগে হলুদ হবে? T D B G colour yellow. Dot edu দ্বারা কোন ধরনের ডোমেইনকে বোঝায়? শিক্ষামূলক ডোমেইনকে বোঝায়। ইউআরএল দ্বারা কোনটি প্রকাশ করা হয়? ডোমেইন নেম প্রকাশ করা হয়। আইএসপি এর পূর্ণ নাম ইন্টারনেট সার্ভিস প্রোভাইডার। ডিএনএস এর পূর্ণরূপ ডোমেইন নেম সিস্টেম। একটি পেজের সাথে অন্য পেজের সংযোগকে এইচটিএমএল ভাষায় কি বলে? হাইপারলিঙ্ক বলে। ওয়েব পেজ ডিজাইন কোনটি? এইচটিএমএল ডকুমেন্ট তৈরি। H T T P W dot Yahoo dot com এর সর্বশেষ অংশটির নাম ডোমেইন প্রকৃতি। H T M L body, H one I C T, H one close, body close, H T M L close. প্রাপ্ত আউটপুটে কি দেখাবে? টেক্সটটি বড় হরফে দেখাবে। ওয়েব পেজ তৈরিতে কোন ভাষা ব্যবহার করা হয়? এইচটিএমএল ভাষা ব্যবহার করা হয়। ওয়েবসাইটের হায়ারার্কিক্যাল কাঠামো কি? হোম পেজ নির্ভর ওয়েবসাইট। ওপেনিং ট্যাগ থেকে ক্লোজিং ট্যাগ পর্যন্ত সকল কিছুকে কন্টেন্ট বলা হয়। এইচটিএমএল ট্যাগ দুই ধরনের, কন্টেইনার, দুই empty tag. Google dot com এখানে এটা কি? Search engine.